প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার পাশে কাশিমপুর গ্রামে। এখানে এক ভাই অনেক দূর থেকে উনি হাঁস চড়াতে নিয়ে আসছেন। কি কারণে নিয়ে আসছেন সে কারণগুলো শুনবো সেই খামারের কাছ থেকে, এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন এবং কি জাতের হাঁসগুলো তার কাছে আছে, কতগুলো হাঁস আছে, শুনবো সেই খামারের কাছ থেকে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আর পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাই। আমরা অনেক দূর থেকে শুনতে পেলাম উনি এখানে হাঁস পালন করে আসছেন। ওনার বাসা অনেক দূরে। তো এই সূত্রে আমি তার এখানে আসছি। এখানে এসে দেখি ওনার এখানে কিছু হাঁস আছে, হাঁসগুলো তিনি লালন পালন করেন। আমরা সেই খামারের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তো আপনার নাম কি ভাই?
আমার নাম আবু সাইদ,
আবু সাইদ। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি বাক্সিপাড়া থেকে ভিতরে চলে যাওয়া লাগে।
মানে পাবনার মধ্যে।
হ্যাঁ,
আপনি এই জায়গাটা কোথায় আসছেন?
এই জায়গাটাই কাশেম মরি।
কাশেম মরি।
হ্যাঁ
হ্যাঁ, কাশেম মরি মানে এই নদীর পাড়ে।
হ্যাঁ
আচ্ছা, আপনি, আমি দেখতেছি যে আপনি এখানে হাঁস পালন করেন।
হ্যাঁ,
এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
অভিজ্ঞতা বছর তিনেক।
বছর তিনেক। হ্যাঁ, বছর তিনেক অভিজ্ঞতা। আপনি প্রথমে কতগুলো হাঁস দিয়ে শুরু করছেন?
প্রথমে আমার তিনশো হাঁস ছিল,
তিনশো হাঁস ছিল। তার তিনশো হাঁস ছিল। আপনি বড় হাঁস দিয়ে শুরু করছিলেন না ছোট হাঁস দিয়ে শুরু করছিলেন?
বাচ্চা দিই
বাচ্চা দিয়ে। কয়দিনকার বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
চল্লিশ দিন হয় বাচ্চা।
চল্লিশ দিনকার বাচ্চা কোথা থেকে আনছিলেন?
এই বাচ্চাটা দিছিল ইথেন বাঙ্গুরা থেকে।
ভাঙড়া, ফরিদপুর ভাঙড়া। হ্যাঁ, ওই ভাঙড়া থেকে দিছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এখন কতগুলো হাঁস আছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, এই হাঁস পালনকে আসলে লাভবান হওয়া যায়?
হ্যাঁ, একশো আট।
একশো বার লাভবান হওয়া যায়। আচ্ছা, হাঁসের রোগ হয়, রোগ সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে?
হুম, ওষুধ আছে, ওষুধের নাম বলতে পারবো না, তবে আপনাকে মোট দেখাতে পারি।
কি কি ওষুধ ব্যবহার করেন বলতে পারবেন? ও যাই হোক, প্রিয় দর্শক, আসলে দেখার মতো সময় নেই, আবহাওয়াটা তেমন ভালো না, সূর্য অস্ত যাচ্ছে। এই সময় দেখতে গেলে আসলে সময়টা নষ্ট হবে এবং আমি আর মানে কাজগুলো করতে পারবো না। তবে যাই হোক ভাই, ওষুধ সম্পর্কে বলতে পারবেন না, কিন্তু ওষুধ তার কাছে আচ্ছা, এই পরামর্শগুলো নেন কোথা থেকে?
পরামর্শ আমার এক ভাই হাঁস পোষে।
ও, ওর কাছ থেকে নেন। আচ্ছা, এই ওষুধগুলো কোথা থেকে আনেন আপনি?
ওষুধগুলো ধরেন পাবনাও পাওয়া যায়, চাটমোহর পাওয়া যায়,
হ্যাঁ, আচ্ছা, এখানে যদি আপনার হাঁসের সমস্যা হয় সেক্ষেত্রে ওষুধগুলো কোথা থেকে নেন?
অসাধ্য অন্থানেই চলে আসে, একবারে একবারে চলে আসে।
ও, আনতে একবার নিয়ে আসেন। আচ্ছা, এখানে কদিন থাকবেন?
হ্যাঁ, এখন পানি যে কয়দিন আছে, তারপরে আবার ওই সেই পাবনার ওই পৃষ্ঠ ওই বিলে যাব।
পানি যে কয়দিন আছে, তারপর কোথায় যাবেন? ওই পাশে চলে যাবেন। আপনি তো প্রতিনিয়তই এইরকম হাঁসই পালেন, মানে এত বড় হাঁস পালন পালন করেন, দীর্ঘ তিন বছরের অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে সাড়ে পাঁচশো না কত কি হাঁস আছে আপনার? সাড়ে পাঁচশো হাঁস আছে।
সাড়ে পাঁচশো।
এই হাঁস থেকে আপনি কি পরিমাণে আয়ের সম্মুখীন হচ্ছেন এবং কি পরিমাণ আয় হবে আপনার মাসিক?
ধরেন দেড় মাসে গেলে পরে প্রতিদিন পাঁচ হাজার টাকা, প্রতিদিন পাঁচ হাজার খরচ, এক মন ধান পাঁচশো টাকা, তাছাড়া আর কিছু না।
প্রতিদিন পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করবেন, আপনার প্রতিদিন খরচ হচ্ছে কি পরিমাণ? এক মণ ধান লাগে। তাছাড়া আর কি খাবার খায় হাঁসগুলো?
শামুক খায় আর এক মন ধান খায়।
আর কিছু দেন? হ্যাঁ। আচ্ছা, এই হাঁসগুলো নদীতে রাখেন এখন, যেহেতু বিল পানি ভরপুর, পানি বিলের পানি অনেক প্রচুর, তাই বলে হাঁস হাঁস তো না খেয়ে রাখা যাবে না, এই জন্য আপনারা নদীতে নিয়ে আসছেন পাবনা থেকে সুদূর এই সেই আমিনপুর থানাধীন কাশিমপুর বাজার, বাজারের পাশে, মানে কাশিমপুর গ্রামে এখানে নিয়ে আসছেন অনেক দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, আমিনপুর থানা। হ্যাঁ,
একটা খরচের ব্যাপার স্যাপার আছে, অনেক খরচ করে।
হুম,
আচ্ছা, এখানে হাঁসগুলো আনার পরে আপনি যে খাবার, যে পরিপূর্ণতা খাবার দরকার হাঁসের, সেই খাবারগুলোকে পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
পাচ্ছে। আচ্ছা, হাঁস এই বিলে রাখেন, কি কি খাবার খেয়ে থাকেন?
শামুক খায় আর ধান খায়,
আর কি খায়? ধান খান। এখন তো আমি বিলেতে ধান নাই, ধান ছাড়া আর কি খায়?
আর ধান কিনে আনা লাগে,
ও, ধান আপনারা কিনে খাবান, তাছাড়া আর কি কি খাবার দিয়ে থাকেন?
আর কিছু না।
আর কিছু দেন না। প্রতিদিন আপনার কতগুলো ধান যাচ্ছে আপনার এই হাঁস পালন করতে?
প্রতিদিন এক মন ধান যাচ্ছে,
এক মণ ধান। এক মণ ধান কত দিয়ে কিনেন আপনি?
পাঁচশো, সাড়ে পাঁচশো।
হুম হুম পাঁচশো, পাঁচশো টাকা মণ ধান, পাঁচশো সাড়ে পাঁচশো বাজার অনুযায়ী আপনি কেনেন।
হুম,
এটা একবারেই কেনেন না হাটে হাটে যায় কেনেন?
একবারে কিনে দিয়েছিলাম।
একবারে কতগুলো ধান কিনছেন আপনি?
একবারে ধরেন তিরিশ মন আনেছিলাম, পরে ফুরি গেল, আর মনে হয় মন চারিক আছে।
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি হাঁস পালন করে লাভবান, লাভ লাভবান বলতে পাঁচশো সাড়ে পাঁচশো হাঁস থেকে উনি একটা আয়ের সম্মুখীন দেখতেছেন যে এখান থেকে লাভবান হওয়া সম্ভব। হাঁসের যে খাবার দেয় সে খাবারের প্রতিদিন সাড়ে পাঁচশো হাঁসে এক মণ করে ধান দিয়ে থাকেন, আর বাদ বাকি যে খাবারটা খেয়ে থাকেন সেটা হচ্ছে বিলের যে শামুক বা পোকামাকড়, এগুলো হাঁস খেয়ে থাকেন। এইগুলো হাঁস এই হাঁস এইগুলো খেয়েই হাঁসগুলো জীবিকা নির্ভর করে থাকেন। তার পাশেও উনি প্রতিদিন এক মণ করে ধান দেন। ধানের দাম প্রতিদিন মনের দাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। উনি পাশে বাজার থেকে কিনে আনেন বা একবার কিনে আনছেন। আচ্ছা, এই হাঁস রোগ হয়ে থাকে, রোগের জন্য তো আপনি বাইরে ডাক্তারদের পরামর্শ নিয়ে থাকেন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া এই হাঁস, এই যে আপনার যে হাঁসের ডাক প্লে ডাক কলেরা, এই রোগের কি অভিজ্ঞতা অভিজ্ঞতা আপনার আছে?
না এখনই আল্লাহর মর্জি ধরে নাই আমার।
আপনি ধরেন এখনো আপনারা আপনি হাঁসে কি ভ্যাকসিন করছেন?
না না না,
এখনো ভ্যাকসিন করেন নাই? কেন করেন নাই?
ধরেন দরকার হয় নাই, করি নাই।
ও, প্রয়োজন হয় নাই। আচ্ছা, প্রয়োজনটাই বলতেছি, আপনি যে হাঁস পালন করেন, এটা হচ্ছে এই সাড়ে পাঁচশো হাঁস যদি ডাক প্লে বা ডাক কলেরা রোগ হয়ে থাকে বা ডাক প্লে হয়ে থাকে, আমার জানা মতে পশু ডাক্তারের অভিজ্ঞতা থেকে ওনারা বলছেন যে একটানা আশি পার্সেন্ট হাঁস মারা যায় দুই দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি কি করণীয় কাজ করবেন?
ধরেন এরকম দুর্ঘটনা হয় নাই, তবে এই যে ওষুধটা দেয়, যে ওষুধটা দিয়েছে বুঝছেন, এই ওষুধটা যে কোনো বেদি বিরাম যদি ঢোকে, ওই ওষুধ খাওয়ালে পরে বেদির থেকে মুক্তি পাবে, ডিম পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হয় নাই। আমি বলি যে তারপরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন আপনার এত বড় দুর্ঘটনা না দিয়ে থাকেন। হ্যাঁ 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 হ্যাঁ। ও তাই এই ওষুধগুলো কোথা থেকে আনেন আপনি?
এই ওষুধ ওই পাবনাতে নিয়ে আনা।
আপনার থেকে নিয়ে আসেন।
হ্যাঁ
ওষুধ ওষুধ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওষুধ কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে? ও তাই। তো প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই উনি এখান থেকে পাঁচশো সাড়ে পাঁচশো হাঁস আছে। আমি তার কাছ থেকে জানবো যে হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন। আচ্ছা, এই হাঁস থেকে আপনার কি পরিমাণ ডিম আসবে?
সাড়ে পাঁচশো ধরেন পাঁচশো আসবে ডেলি, পাঁচশো আসবে, পাঁচশো পাঁচশো ডিমালি ডেলি ধরেন পাঁচ হাজার টাকা।
পাঁচশো ডিম আসবে। পাঁচশো ডিম আসবে, কত টাকা ডিম বিক্রি করবেন প্রতিদিন? পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করবেন। আপনি তিন বছরের অভিজ্ঞতা বলতেছেন, এরকমই তো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার ডিম ছোট আলে একটু ছোট, হ্যাঁ একই থাকে।
ওঠানামা করে হাঁস ডিমের বাজারকে ওঠানামা করে, একটু দাম কম হয়। হ্যাঁ, তাছাড়া বড় ডিমের দাম একই থাকে। আচ্ছা, পাঁচ হাজারটা ডিম যদি বিক্রি করেন প্রতিদিন, প্রতিদিন আপনি পাঁচশো টাকার ধান খাচ্ছেন, প্রতিদিন এক হাজার টাকা করে, তাহলে চার হাজার টাকা আয় থাকতেছে আপনার।
হ্যাঁ, এক হাজার টাকা খরচা হয়ে যাবে। হ্যাঁ,
তাহলে মাসে আপনি কত টাকার আয় করতেছেন?
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার।
প্রতিদিন চার হাজার টাকা যদি আয় করে থাকেন, মাসে আপনি এক লাখ বিশ হাজার টাকা আয় করেন। তাছাড়া কার খরচ আছে?
না
তাহলে সাড়ে পাঁচশো হাঁস পালন করে প্রতি মাসে আপনি এক লাখ বিশ হাজার টাকা আয় করেন। আসলে এদিকে কি একটা হাস্যকর বিষয়, সেটা হচ্ছে সাড়ে পাঁচশো হাঁস পালন করে কোনো ব্যক্তির প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকা আয় করে থাকেন, তাহলে আর কি তার বিদেশ যাওয়া দরকার আছে?
না,
আপনি কি কি মনে করেন, বিদেশ যাওয়া ভালো না হাঁস পালন করা ভালো?
এইটাই ভালো।
হুম, হাঁস পালন করা।
গেল গেলবার সাড়ে পাঁচশো আসলে গেলবার ধরেন দুই বছর খাইতে সাড়ে তিন লাখ টাকা খরচ করে ঘর দিছি বাড়িতে।
ও তাই গো। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি হাঁস পালন করে। গত বছর যে হাঁস ছিল সাড়ে পাঁচশো হাঁস ছিল, তখন ওই হাঁস পালন করে তিনি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ করে বাসায় বাড়িতে এখন মানে রাখ থাকার মতো ঘর দিচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক উন্নতি করছেন। আচ্ছা, এবার আপনি কি পরিমাণ আয়ের সম্মুখীন দেখতেছেন এই হাঁস থেকে?
হ্যাঁ, আল্লাহ যদি দেয় এবার হবে নি,
এবারও এরকম হবে, তিন লাখ চার লাখ টাকার আয় থাকবে বছরে, লাখ টাকা থাকবে খরচ টরচ বাদই।
আর লাখ তিনেক থাকবে খরচ বাদে। কাতি মাস, কাতি মাস অজ্ঞান মাস, অজ্ঞান মাসে বতর কাটবিনি, তখন ধরেন ধান আমন ধান কাটি হালা দিলে পরে তখন হচ্ছে না খাওয়ার লাগবিল না, ওই তিন চার মাস খাওয়ার লাগবিল না শেষ না।
আচ্ছা ঠিক আছে, ওই হ্যাঁ, তখন তো আর খাবার লাগবে না, খাবার লাগবে না, খাবার লাগবেই না আপনার। দর্শক, আমার এই ভাই উনি দীর্ঘ খামার দীর্ঘ তিন বছরের অভিজ্ঞতা থেকে উনি হাঁস পালন করে আসছে। হাঁস পালন করে অনেক লাভবান বা লাভজনক একটা ব্যবসা যাকে বলে। গ্রামাঞ্চলে কিছু কিছু বাড়িতে দেখা যায় বাড়িতে হাঁস দুই চারটা হাঁস পালন করে থাকে। আর এই হাঁসগুলো খামার হিসেবে এখন ওনারা খামার করেছেন, সেখানে অনেকগুলো হাঁস আছে, ওনার এখানে সাড়ে পাঁচশো হাঁস আছে। এই হাঁস থেকে উনি প্রতি বছর প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকা আয় করেন। সব মিলিয়ে অনেক ভালো আছেন। তো তারপরে একটা হিসাব ওনার একটা হিসাব দিচ্ছেন যে এরকম আয় থাকেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।